বয়স হচ্ছে 82 বছর বয়স, সে তো দেবের মতন হাঁটবে না, কিন্তু কৌশিক গাঙ্গুলিকে তো কনভিন্স করতে হবে, উনি তো পারফেকশনিস্ট। কিভাবে কনভিন্স করবো? আমার মনে হয় যে রুদ্রকে আমি দেখাতাম কোন হাঁটাটা রাখবো, কি মনে আছে তো? কে করে আমি কৌশিকদার কাছে গিয়ে বললাম কি না বডি ব্যালেন্সটা একটু এরকম এরকম করি, দু পায়ের ব্যালেন্সটা নিয়ে হাঁটবো। কৌশিকদা বলবে হ্যাঁ এটাই তো চাই, হ্যাঁ এরকম আর একটু এটা করে নাও। It was not easy. চরিত্রগুলো অনেকগুলো শেডস আছে। আজকেই আমিও দেখে অনেকবারই দেখে নিয়েছি, কিন্তু একটু একটু বড় স্ক্রিনে দেখছি তো, নর্মালি কি হয় মনিটরে দেখি বা টিভিতে দেখেছি এর অব্দি, বা কোনো অ্যাপ্রুভালের জন্য গানটা লক করার জন্য মোবাইলে দেখতে হয় বা টিজারটা মোবাইল, কিন্তু বড় পর্দায় দেখে হ্যাঁ তো অনেকগুলো নস্টালজিয়া আছে মানে ছোট। Thank you Kaushik the for dhumketu, thank you রানাদা, যতই ঝামেলা হোক না কেন রানাদা কিন্তু এমনি ব্যক্তিগতভাবে ভালো মানুষ, কিন্তু রানাদার একটা গুণ আছে, একটু একটু চাবিটা ঘুরিয়ে কাজটা করতে করবে সবটাই, কিন্তু রাত্রেবেলায় ও একটু একটু হালকা টেনশন দিয়ে রাখবে, না এটা না এটা না, তারপর ঠিক ওইটাই করবে। বাট এটাই আমার মনে হয় রাজাদাকে আমরা এরকম ভাবে, রানাদাকে আমরা এরকম ভাবে অ্যাকসেপ্ট করে নিয়েছি আমাদের জীবনে, তাই তো কৌশিকদা?
রানা বলবে, রানা এরকম বলবে যে একটা গান এখানে খুব দরকার আছে, গানটা এভাবে হচ্ছে, এই এই করবে, তুমি ব্যবহার করবে না করবে তোমার ব্যাপার, আমি করে দিয়ে দিলাম।
টোটালি। বাট হ্যাঁ, বাট দুজনই যাদেরকে নিয়ে কথা বললাম দারুণ প্যাশনেট যখন সিনেমা নিয়ে আলোচনা হয়। তো thank you Rana, thank you Kaushik once again. এবারে চলে যাই বাঁ দিকে। এবারে অভিনয় করছি আমি রুদ্রর সাথে।